তোমাদের মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশন পরীক্ষা আশা করি ভালো হয়েছে। তোমাদের আগামীকাল রয়েছে ফিলোজফি, তারপরে ইতিহাস। ফিলোজফির প্রশ্ন, সংস্কৃতের বিভিন্ন প্রশ্ন আজও কিছু দেওয়া হবে, এই বিষয়গুলো দেখবে কন্টিনিউ। আশা করি পরীক্ষা ভালো হবে। প্রশ্নের সাথে মিলালেই বুঝতে পারবে যে কতগুলো কমন ছিল। তাহলে আমরা আজকে এমসিকিউ এবং এসসিকিউ করব। উত্তর প্রস্তুতিতে মানুষ মাননীয় তাপস স্যারকে প্রথমে ধন্যবাদ জানিয়ে শুরু করছি উত্তর। প্রথম যে প্রশ্ন, সেই প্রশ্নের অ্যান্সার হচ্ছে সি। দ্বিতীয় প্রশ্নের অ্যান্সার হচ্ছে বি নর। তৃতীয় প্রশ্নের অ্যান্সার হচ্ছে ডি, অর্থাৎ তিনটি। তারপর চতুর্থ প্রশ্ন, চতুর্থ প্রশ্নের অ্যান্সার হচ্ছে not gate. তারপর একটি একটি ফুল অ্যাডার সার্কিট, এতে কতগুলো বিট? উত্তর হচ্ছে থ্রি। নিচের কোনটি গাইড মিটের উদাহরণ? উত্তর হচ্ছে অপটিক্যাল ফাইবার। আইপি অ্যাড্রেসের ড্যাশ বিট, এটা হচ্ছে থার্টি টু বিট। নিম্নলিখিত কোনটি সোশ্যাল নেটওয়ার্কিংয়ের উদাহরণ? এর সবগুলো। কোন ট্যাগের ক্ষেত্রে ক্লোজিং ট্যাগের প্রয়োজন হয় না? এই ক্ষেত্রে এ এবং বি উভয়েই। তারপরের প্রশ্ন, দশের প্রশ্নের অ্যান্সার হচ্ছে কলার। তারপর এগারো, এগারোর প্রশ্নের অ্যান্সার হচ্ছে এ। এরপর আমরা চলে যাব বারোর প্রশ্ন। বারোর প্রশ্নে ডাটাবেসে সামগ্রিক চিত্র চিত্রকে বলা হয় সি উত্তর। নিচের কোনটি, এই যে এই প্রশ্নটি রয়েছে তার উত্তর হচ্ছে ডিডিএল। তারপর চোদ্দো, এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে বি রিলেশনশিপ। ইআর ডায়াগ্রামের নিচের কোনটি ভ্যালিড রিলেশনশিপ? হচ্ছে ওয়ান টু জিরো। ডাটাবেসের একটি রিলেশনের একাধিক ড্যাশ থাকতে পারে না, প্রাইমারি কি থাকতে পারে না। নিচের কোনটি রিলেশন অ্যালজেব্রার ভ্যালিড অপারেশন? এ এবং বি উভয় উভয় অর্থাৎ সি অ্যান্সার। তারপর এমএস এক্সেলের নিচের কোন অপশনে ট্রু ট্রু ভলিউম রিটার্ন করবে? উত্তর হচ্ছে বি। এরপরে আমরা চলে আসি ন নম্বরে। সেখানে M S Excel two zero zero সেভেনের ওয়ার্কশিটে এতগুলি কলম। তারপরের প্রশ্নের অ্যান্সার হচ্ছে ও এল ই অবজেক্ট। এরপরে আমরা চলে আসব সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরে। সেখানে প্রথমে এই প্রশ্নটির অ্যান্সার এরকম। আমি যেহেতু আমার সায়েন্স, কম্পিউটার সায়েন্স নয়, তাই যেভাবে এগুলো পড়তে হয় আমার ঠিক সব জানা নেই, তোমরা দেখে নাও। দুইয়ের প্রশ্নের অ্যান্সার এরকম। তিনের প্রশ্নের অনেকগুলি ইনপুট থেকে কোনটি তার একটিমাত্র আউটপুট লাইনে আউটপুট লাইনে যাবে তা বেছে নিয়ে পাঠিয়ে দেয়। তারপরে এই এই ধরনের রয়েছে, এটা সর্বাধিক এইরকম সংখ্যাটি। অ্যানালগ এবং ডিজিটালের পার্থক্য, প্রথমে অ্যানালগের তড়িৎ চুম্বকীয় তরঙ্গের মাধ্যমে যায়, আর ডিজিটালের যে বাইনারি ডাটা ওয়ান এবং জিরো এর মাধ্যমে যায়। ব্যান্ডউইথ সর্বোচ্চ সর্বনিম্ন কম্পাঙ্কের মধ্যবর্তী দূরত্বকে ব্যান্ডউইথ বলে। C S M A C D, carrier sense multiple access with collision detection. Strong password তৈরির জন্য যে কোনো দুটি শর্ত, নাম্বার, টেক্সট এবং স্পেশাল ক্যারেক্টার লাগে। আইএসপি ইন্টারন্যাশনাল সার্ভিস প্রোভাইডার, দুটি web browser, Google Chrome, U C browser এর রয়েছে, মজিলা ফায়ারফক্স, এসবগুলো রয়েছে। এরপরে আমরা যাচ্ছি, এই প্রশ্নটা গতকাল ছিল, অনেকগুলোই ছিল, শুধু এটা কেন। ভার্টিক্যাল তথ্যকে ভার্টিক্যালি ভাবে টেবিলে সেল করাকে অ্যালাইনমেন্ট অ্যালাইনমেন্ট করা। তারপরে এসআরসি উইথ, এইচটিএমএল এর ফন্ট স্টাইল, এটা এইভাবে লেখাটা হবে, দেখে নাও, তোমাদের কিছু কোনো দেখে নেবে। তারপর এইচটিএমএল এর বি ট্যাগের কাজ বোল্ড করা। তারপর এইচটিএমএল এর ডকুমেন্টসের দুটি প্রধান সেকশন, হেড এবং বডি। ডাটাবেসের ল্যাঙ্গুয়েজে ডিটি ডিসিএল এর কমান্ড হচ্ছে কমেন্ট আর একটা রোল ব্যাক। তারপর ট্রেডিশনাল ফাইল সিস্টেমে, এটা যে প্রশ্নটা যে যে ডিবিএমএস এ ডাটা পুনরাবৃত্তি হয় না। উইক এন্টিটি, যে এন্টিটিতে প্রাইমারি কি গঠনের উপযুক্ত কি থাকে না। এমএস এক্সেলের সেলের সংজ্ঞা, রোয়ের কলমের সংযোগ সংযোগস্থলকে সেল বলা হয়। তারপর এমএস এক্সেসে আলফা নিউ নিউমেরিক্স ক্যারেক্টার, এটা টেক্সট। আর অথবা প্রশ্নটি তিন প্রকার। বাকি প্রশ্নটা দ্রুত একবার দেখিয়ে দিই, কারণ পরবর্তী বছরগুলোতে এই প্রশ্নটি অনেকেই দেখতে চায়। তাহলে প্রশ্নটি পেয়ে যায় অনেকেই কি পড়েছিল যখন পঁচিশ ছাব্বিশ সালে দেখতে চায়, তখন এটা দেখতে পাবে যে প্রশ্ন এরকম প্রশ্ন এসেছিল, তার পরিপ্রেক্ষিতে তারা প্রস্তুতি নিতে পারবে বা এই প্রশ্নটি পুরোটাই কষতে পারবে। সকলকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য, ধন্যবাদ জানিয়ে শেষ করছি।